Bangladesh এ ভূমিকম্প, তার জেরেই জোরালো কম্পন অনুভূত হলো কলকাতাতেও। কাঁপল উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ। শুক্রবার সকাল ৯টা ১০ মিনিট নাগাদ ভূমিকম্প অনুভূত হয়। Bangladesh এর সময় অনুযায়ী ঘড়িতে তখন ১০টা ৩৮ মিনিট। টানা ৩০ সেকেন্ড ধরে কম্পন বোঝা যায়। মৌসম ভবনের প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পের উৎসস্থল ছিল Bangladesh. রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৭। ঢাকা থেকে ২৪ কিলোমিটার দূরে নরসিংদীতে ভূমিকম্পের উৎসস্থল। ভূপৃষ্ঠে ১০ কিলোমিটার গভীরে উৎসস্থল ছিল বলে জানা গিয়েছে। পশ্চিমবঙ্গের মালদাহ, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলিতেও মৃদু কম্পন অনুভূত হয়।
এই ভূমিকম্প আপাত দৃষ্টিতে নিরাপদ মানে বিপজ্জনক না হলেও এটা কিন্তু আমাদের পুরো প্রশাসন বা সরকারের জন্য বেশ কিছু বার্তা বয়ে আনছে। আনফর্চুনেটলি সেখানে বেআইনি বাড়ির বেআইনি নির্মাণ সবচেয়ে বেশি, সেখানে জলাজমি বুঝিয়ে নির্মাণ সবচেয়ে বেশি। ফলে ভূমিকম্প হলে এই ধরনের বেআইনি বাড়িগুলো হচ্ছে সবার আগে এফেক্টেড হবে। আমাদের Kolkata শহর নরম পলিমাটির উপরে দাঁড়িয়ে রয়েছে, যার ভারবহন ক্ষমতা এমনিতেই কম। এখন ভূমিকম্পের সময় ভূমিকম্পের কাঁপুনিতে এই মাটির ভারবহন ক্ষমতা আরো কমে যায়। ফলে সেই মাটির উপর দাঁড়িয়ে থাকা বাড়িঘর দূর, রাস্তাঘাট, ব্রিজ, স্তম্ভ যারা আছে সবাই হচ্ছে যে আস্তে আস্তে করে সেটেল করতে পারে, ধসতে পারে।
Bangladeশে এই কম্পনের জেরে ৬ জনের মৃত্যু হয়েছে। ঢাকায় মৃত্যু হয়েছে ৩ জনের, আহত অন্তত ৬০ জন। ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা।
যখন ভূমিকম্পটা, আমরা পুরান ঢাকার মানুষ তো অনেক বেলা করে ঘুমায়, ঘুমের মধ্যে ছিলাম তখন এইভাবে কাঁপতাছে, তখন তো আমরা মনে হচ্ছে ভূমিকম্প, আমরা তো দৌড়ায় সবাই বাড়ি থেকে বেরিয়ে গেছি।
জানা গিয়েছে, ঢাকায় কসাইটুলি এলাকায় একটি বহুতলের রেলিং ভেঙে যায় ভূমিকম্পের জেরে। সেই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন কয়েকজন ব্যক্তি। ঠিক তখনই রেলিংয়ের ধ্বংসাবশেষ তাদের মাথার উপরে পড়ে। মৃতদের মধ্যে রফিকুল ইসলাম নামে এক ডাক্তারি পড়ুয়াও রয়েছেন। এছাড়াও নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে ভূমিকম্পের কারণে রাস্তার ধারে দেওয়াল ধসে ১০ মাসের এক শিশুর মৃত্যু হয়। কসাইটুলি থেকে আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ ও গাজীপুরের তাজউদ্দিন মেডিকেলে ভর্তি করানো হয়েছে। চিকিৎসাধীন অবস্থাতেই মৃত্যু হয়েছে ৩ জনের বলে খবর। ঘটনাস্থলে উদ্ধার কাজ শুরু হয়েছে, পৌঁছেছে দমকল ও পুলিশ বাহিনী। তবে কলকাতার ক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে খবর। News time.